তিন চারটে চিংড়ি মাছ আর দুইটা কলা দিয়ে এত মজার একটি ভর্তা তৈরি করেছি। আর এই ভর্তা দিয়ে তৃপ্তি সহকারে আপনি দুপুরে কিন্তু ভাত খেতে পারবেন। আমি এখানে দুইটা কলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে তিনটা চিংড়ি মাছও ছোট করে টুকরো করে দিয়েছি। আপনারা ছোট ছোট চিংড়ি মাছও দিতে পারেন। এখন একটা পেঁয়াজ, একটা রসুন ও দুইটা তিনটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ ও হাফ চামচ হলুদ, সাথে পরিমাণ মতো পানি দিয়ে কলা আর সব কিছুকে সিদ্ধ করে নেব। কলা সিদ্ধ করতে কিন্তু বেশি পানি দেয়া লাগে না, আর ছয় থেকে সাত মিনিট চুলার ওপরে রাখলেই কলাটা সিদ্ধ হয়ে যায়। এবার নামানোর আগে এখানে আমি এক মুঠের মতো ধনিয়া পাতা আর উপর থেকে কিছুটা তেল দিয়ে কলাটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। এখানে কিন্তু তেল দিয়ে কলাটাকে নামানোর আগে এভাবে ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে ভর্তার টেস্টটা কিন্তু বেশি একটা ভালো আসবে না। এবার নামানোর আগে উপর থেকে কালো জিরা দিয়ে নামিয়ে নেব। এখন ঠান্ডা হয়ে গেলে সব কিছু শিলপাটায় ভালোভাবে বেটে নেব। এই ভর্তাটি আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বেটে ভর্তা তৈরি করলে ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার একটা কাঁচা পেঁয়াজ ও এখানে শুকনা মরিচ আমি কলার সাথে বেটে নিব। তারপরে সব কিছু একসাথে মিশিয়ে নিব আর উপর থেকে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। আর এখানে যদি লবণটা কম বেশি হয় তাহলে আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, আমার আর এক্সট্রা করে লবণ দেয়া লাগে নাই। এবার সব কিছু মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি পরিবেশন করব। দুইটা কলা আর বাসায় যদি এক টুকরো চিংড়ি মাছ থাকে অবশ্যই এই ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন।